Hello guys, welcome back to my channel Trader Rathin. আজকের এই ভিডিওটা দেখার পর তোমার share market এ ইনভেস্টিং বলো, সুইং ট্রেডিং বলো, এগুলো করতে যে তোমরা ভয় পাও, সেই ভয়টা কিন্তু সম্পূর্ণরূপে কেটে যাবে। তার কারণটা কি, আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদেরকে আমি একটা প্রুফ দিয়ে দেখাবো যে কিভাবে অপারেটররা অপারেটরের সঙ্গে আমরা কিন্তু বাই সেলটা করতে পারি। এর আগের ভিডিওতে তো আলোচনা করেছি যে অ্যাকুমুলেশন, ডিস্ট্রিবিউশন কি এবং কোথায় কিভাবে অপারেটররা বাই সেলটা করে থাকে, ঠিক সেভাবে। তো তার জন্য দেখো আমি একটা স্টক নিয়ে নিচ্ছি, সেটা হচ্ছে রিল্যাক্সো রিল্যাক্সো ফুটওয়্যার। ওকে, তো এটা হচ্ছে ফুটওয়্যার সেক্টরের। এটা মার্কেট ক্যাপিটালাইজেশন দেখো পনেরো হাজার সাতশো আটানব্বই করোড়, আর তোমার বর্তমান প্রাইস যেটা চলছে ছশো ছশো পঁয়ত্রিশ, ঠিক আছে। আর ডেপ্ট টু ইকুইটি যেটা খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট, এটা নিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো, এখনো বানানো হয়নি। এটা দেখতে পাচ্ছ, আমরা বলেছিলাম কত তোমার টু পয়েন্ট ফাইভ পার্সেন্টের নিচেও থাকতে হবে, কিন্তু এখানে দেখো zero point one one, no problem, ঠিক আছে। আর এই স্টকটা যেটা দেখার বিষয় সেটা হচ্ছে দেখো আমি ইয়ারলি প্রফিট এবং লসটা দেখবো। ওকে, ফান্ডামেন্টালি দেখো সেলস, দেখো সেলস প্রত্যেক বছর দেখো ইনক্রিজ করছে, নশো একাশি, এগারোশো আশি, চোদ্দোশো একচল্লিশ, ষোলোশো আটষট্টি, ষোলোশো একত্রিশ, উনিশশো একচল্লিশ, বাইশশো বিরানব্বই, চব্বিশ দশ, তেইশ উনষাট, ছাব্বিশ তেপ্পান্ন, সাতাশ তিরাশি, উনত্রিশ চোদ্দো, আঠাশ সাতাশি, ঠিক আছে। বর্তমান বছরে কিন্তু একটুখানি কমে আছে এখনো পর্যন্ত। ওকে, তা দেখো, আর এটা হচ্ছে সেলস, আর এটা হচ্ছে নেট প্রফিট। নেট প্রফিট পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, একশো তিন, একশো কুড়ি, একশো কুড়ি, একশো একষট্টি, একশো পঁচাত্তর, দুশো ছাব্বিশ, দুশো বিরানব্বই, দুশো তেত্রিশ, একশো চুয়ান্ন, দুশো, একশো একাশি, ঠিক আছে। তাহলে মোটামুটি তেইশ চব্বিশে একটুখানি কমে আছে আপাতত। কিন্তু দেখো এখানে তোমাদেরকে এবার এই রিল্যাক্সো ফুটওয়্যারের যেটা আমি তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে চার্টে গিয়ে নিয়ে যাই। দেখো রিল্যাক্সো ফুটওয়্যারের আমি কিন্তু ওয়ান ডে ক্যান্ডেলস্টিকের চার্ট খুলে নিয়েছি, ঠিক আছে, দেখতে পাচ্ছ। তাহলে এখন রিল্যাক্সো ফুটওয়্যার কত পার্সেন্ট নিচে আসে দেখো, এখান থেকে ফিফটি সিক্স পার্সেন্ট নিচে কিন্তু এখন ট্রেড করছে। ওকে, আর রিল্যাক্সো ফুটওয়্যার কত সাল থেকে তোমার ডাউন ট্রেন্ড আছে দেখো, দেখতে পাচ্ছ তেসরা নভেম্বর একুশ থেকে, ঠিক আছে, দু হাজার একুশ থেকে কিন্তু সে কন্টিনিউ ডাউন ট্রেন্ডে চলছে। একবারের জন্য কিন্তু তার যে হাই সেটা কিন্তু কখনো ক্রস করেনি, তোমরা দেখতে পাচ্ছ। দেখো এখানে দেখো একবারের জন্য দেখো এটাকে না ক্রস করতে পেরেছে, ঠিক আছে। তারপর দেখো এখানে ক্রস করেছে, ঠিক আছে। দেখো তার এই যে হাইকে ক্রস করতে পেরেছে, পারেনি। তারপরে দেখো তার এই যে হাই ক্রিয়েট করেছে এটাও ক্রস করতে পারেনি এর উপরে, ঠিক আছে। কোনো সময়তে কিন্তু তার উপরে যেতে পারেনি, ঠিক আছে। তার পুরোপুরি ডাউন ট্রেন্ডে চলছে দু হাজার একুশ থেকে এখনো পর্যন্ত। ওকে, এবার তোমাদেরকে যেটা বলতে চাইছি সেটা হচ্ছে দেখো এখানে তাহলে এই স্টকটার কি আছে, সেলস বছরের পর বছর কিন্তু বেড়ে চলেছে। ওকে, নেট প্রফিটও কিন্তু বাড়ছে। এখানে যেটা কমে আছে সেটা কিন্তু দু হাজার তেইশ থেকে একটু কম আছে, ঠিক আছে। আর আমরা কত দেখলাম দু হাজার একুশ, দু হাজার একুশে দেখো সেলস দেখো তিনশো একানব্বই কোটি, দু হাজার বাইশে তিনশো এগারো কোটি, ঠিক আছে, এই নেট প্রফিট। কিন্তু সেলস দেখো দু হাজার একুশে তেইশশো ষাট, আবার মার্চে দেখো ছাব্বিশশো তেপান্ন, আবার তেইশ মার্চ আরো বেড়েছে, ঠিক আছে। তাহলে কিন্তু কোম্পানির ব্যবসা যেটা করছে সেই ব্যবসাতে কিন্তু কোনো প্রবলেম নেই। তাহলে কোম্পানির প্রবলেমটা কোথায় আছে, ঠিক আছে। তার প্রবলেমটা যদি আমাদের খুঁজে বের করতে হয় তাহলে আমাদের কি করতে হবে, তখন কোম্পানির নোটস পড়তে হয় কিংবা অ্যানুয়াল রিপোর্ট। এই যে অ্যানুয়াল রিপোর্ট, এখানে ক্লিক করবে, এখান থেকে তোমরা অ্যানুয়াল রিপোর্ট পড়তে পারবে। আর যে নোটস আছে এই নোটসে ক্লিক করবে, এ দেখো এখানে তোমরা কিন্তু টোটাল কারণটা কিন্তু খুঁজে পেয়ে যাবে। তোমরা শুধু ল্যাপটপে বলে নয়, তোমরা নিজেদের মোবাইলে ডেস্কটপ মোড অন করে নেবে এবং ডেস্কটপ মোডে তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে এগুলো, এখান থেকে পড়ে নেবে, তাহলেই আসল কারণটা তোমরা পেয়ে যাবে। এখানে আপাতত যেটা মার্কেট নামছে তার একটাই কারণ, সেটা হচ্ছে এখন র মেটেরিয়ালসের দাম বেড়ে গিয়েছে। ফুটওয়্যার সেক্টরে যেমন রিল্যাক্সো ফুটওয়্যার, যেটা বানাতে শুধুমাত্র রবার দিয়ে বানানো হয় না, সেটার জন্য কি হয়, ক্রুর প্রয়োজন হয়। তা ক্রুরের দাম কিন্তু এখন অনেকটাই বেশি, যার কারণে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ পেন সেক্টরও নিচের দিকে নামছে, আর এদিকে পেন সেক্টর অর্থাৎ যে রং তৈরি কারখানা যেগুলো, সেগুলোতেও কিন্তু তোমার ক্রুর ব্যবহৃত হয়। আর আমাদের এই জুতো তৈরি করার জন্য কিন্তু ক্রুড অয়েল অর্থাৎ ক্রুড ব্যবহার করা হয়, ঠিক আছে। যার জন্য সেটা রেট এখন বেশি হওয়ার জন্য কিন্তু মার্কেট এদের এখন যে কস্ট সেটা বেশি পড়ার জন্য কিন্তু নেট প্রফিটটাও কমছে এবং তোমার সেলস কিন্তু ঠিক আছে, ওকে, কিন্তু নেট প্রফিটটা কমে যাচ্ছে।
এবার যেটা মেন কথা যেটা, সেটা দেখো পাবলিক হোল্ডিং। এখানে পাবলিক হোল্ডিং আমি ক্লিক করলাম, ঠিক আছে। পাবলিক হোল্ডিং এ তোমরা দেখতে পাচ্ছ টোটাল পাবলিক হোল্ডিং আমরা কি বলেছি, strong hand and weak hand. তাহলে এগুলো তো টোটাল যেটা আছে প্রোমোটার, প্রোমোটার হাতে আছে একাত্তর percent, F I I S three point four one percent, D I I S ten পার্সেন্টই ধরো মোটামুটি নাইন পয়েন্ট নাইন এইট মানে, ওকে। আর এখানে পাবলিক আছে কত আছে fifteen point three four. Fifteen point three ফোরের মধ্যে ফিফটিন পয়েন্ট থ্রি ফোরের মধ্যেও কিন্তু সম্পূর্ণ পাবলিক নয়, তার মধ্যে কারা আছে এইচ এন I S, এই দেখো V I S securities limited, V I S finance limited, এদের কাছে স্টেক আছে দেখো six point two six, three point three five percent, তাহলে ছয় তিন নয় পার্সেন্ট, তাহলে আরও নয় পার্সেন্ট কিন্তু এখান থেকে বেরিয়ে গেল পনেরো পার্সেন্ট থেকে। তাহলে আমাদের মতো রিটেলার হাতে কত পার্সেন্ট আছে, সিক্স পার্সেন্ট অনলি। তাহলে বুঝতে পারছো এখানে টোটাল পাবলিক হোল্ডিং যেটা সেটা হচ্ছে সিক্স পার্সেন্ট কেবলমাত্র, বাকি সবটাই স্ট্রং হ্যান্ডের হাতে। এবার তুমি দেখো এখানে দু হাজার ডিসেম্বর দু হাজার একুশে six point two six percent stake আছে, ঠিক আছে, দু হাজার একুশ থেকে। আর দু হাজার একুশ বাইশে দেখো সেম, তেইশে দেখো সেম। তাহলে এখানে যখন এদের এরা যখন নিয়ে রেখেছে, ঠিক আছে, এরা যখন নিয়ে রেখেছে, এরা হচ্ছে স্ট্রং হ্যান্ড, স্ট্রং হ্যান্ড যখন এখানে নিয়ে রেখেছে দু হাজার একুশে বাইশে, ঠিক আছে। তারপর দেখো ডিআইএস দেখো দু হাজার একুশে সাত, তারপর বাইশে ছয়, তারপর দেখো জুনে দু হাজার বাইশে আবার কিন্তু বাড়িয়েছে, ধীরে ধীরে দেখো বাড়াতে চলেছে, দেখেছো seven point four three, seven point six four, seven point nine six, eight point three four, eight point. তাহলে এরা তো আর বোকা নয়, কারণ এরা পাঁচশো কোটি হাজার কোটি টাকা দিয়ে কিন্তু একসঙ্গে কিন্তু বাই করছে, ঠিক আছে। যত নিচে নামছে তত কিন্তু বাই করতে শুরু, বাই করেই চলেছে। দেখো এ দেখো nine point nine eight percent, ঠিক আছে। তাহলে এখানে কি ডিআইআইএস কিন্তু তাদের স্টেক বাড়িয়ে চলেছে, অর্থাৎ ডিআইএস এখানে কারা, যারা হচ্ছে আমাদের মিউচুয়াল ফান্ড। যেমন এই দেখো দেখতে পাচ্ছি S B I long term advantage fund হলো S B I large and mid cap fund, S B I forecast equity fund, ঠিক আছে। তাহলে দেখেছো এরা তাদের স্টেক কিন্তু বাড়িয়ে চলেছে। আর যার জন্যে এরা যখন এখানে কিনে রেখেছে এরা তো লস করবে না, এরা কোনোদিনই। তোমাদেরকে একটা কথা মাথায় রাখতে হবে, এফআইআইএস ডিআইআইএস স্ট্রং হ্যান্ড যারা আছে তারা কোনো সময়তেই স্টপ লস লাগায় না। স্টপ লস শুধু তারা দেখানোর জন্য বলে এবং থিওরিক্যাল যেটা ব্যাপার সেখানে বলা হয় যে স্টপ লস লাগানো যাবে না। স্টপ লস শুধুমাত্র আমাদের মতো রিটেল পাবলিকরা ব্যবহার করে, তার জন্য এটি স্টপ লস থেকে আমি তার জন্যই বলি যে স্টকে তুমি ইনভেস্ট করবে কিংবা সুইং ট্রেডিং করবে একবার ঠিক করে নেবে, সেখানেই স্টক সিলেক্ট করার সময় তুমি স্টপ লস সিলেক্ট করে নাও যে আমার যদি এখানে স্টপ লস লাগাতে হয় এই স্টকে, তাহলে আমি সেই স্টকে বাই করবো না, আমি সেই স্টকই বাই করবো যে স্টকের ওপরে আমার ভরসা থাকবে, আমি সেই স্টকই বাই করবো যে স্টক আমি স্টপ লস লাগাবো না। তাতে যেখানে বাই করবো সেখান থেকে টেন পার্সেন্ট নামছে না ফর্টি পার্সেন্ট নামছে সেটা আমার দেখার প্রয়োজন না, কারণ আমি জানি, আমি আগে অ্যানালাইসিস করে নিয়েছি যে ফর্টি পার্সেন্ট যদি নামে আমার বাইং প্রাইস থেকে, তাহলে আবার মার্কেট কিন্তু আবার সেই প্রাইসে আবার ফিরে আসবে। ওকে, তো সেই জায়গাতে স্টপ লস লাগাতে হবে। ঠিক এ দেখো এফআইআইএসটা যেমন করেছে, ডিআইআইএস যেমন করেছে, দেখতে পাচ্ছ এখানে ধীরে ধীরে তাদেরই বাড়িয়ে চলেছে। ওকে, তাহলে মার্কেট কিন্তু এখান থেকে শুধুমাত্র একটা সেন্টিমেন্ট ক্রিয়েট করে মার্কেটকে নিচে নিয়ে যাওয়া হচ্ছে, যাতে ডিআইআইএস, এফআইএস, তারপর এইচএনআইএস এরা কম প্রাইসে কিনে তারপরে হাই প্রাইসে কিন্তু যাতে সেল করতে পারে। ওকে, শুধু সেটাই একটা কারণ, আশা করি বুঝতে পারলে। এবার তোমরা দেখো তাহলে মার্চে কিনেছে বাইশ, মার্চ বাইশে কিনেছে, জুনে কিনেছে, সেপ্টেম্বর আবার বাইশে আবার বাড়িয়েছে, ডিসেম্বর বাইশে দেখো আবার বাড়িয়েছে, আবার মার্চ তেইশে আবার বাড়িয়েছে। ঠিক আছে, তাহলে আশা করি বুঝতে পারলে যে কিভাবে আমাদেরকে দেখতে হবে এটা। ওকে, দেখো এখানে এফআইআইএস মানে ফরেনার, ফরেনাররা এখানে এই করেছে। দেখো ডিসেম্বর বাইশে এখানে কত ছিল তোমার টু পয়েন্ট টু নাইন, তারপর একটু সেল করেছিল টু পয়েন্ট এইট টু, তারপর টু পয়েন্ট এইট সেভেন আবার বাড়তে আরম্ভ করেছে, দেখেছো। আবার তেইশে দেখো three point two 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 four. তাহলে এখানে যেমন সেপ্টেম্বর দু হাজার তেইশ, সেপ্টেম্বর দু হাজার তেইশে তোমাদেরকে আমি আবার চার্টে গিয়ে দেখাই আর একবার। ওকে, তাহলে বুঝতে পারবে যে কি হচ্ছে এখানে। সেপ্টেম্বর দু হাজার তেইশে যখন যাব আমি, দেখো December, September, March, August, হুম September দু হাজার তেইশে দেখো সেপ্টেম্বর মানে এই ক্যান্ডেলটা, ঠিক আছে, মানে ঠিক এই লেভেলটার মধ্যে মোটামুটি একটা লেভেল আমি এখানে মার্ক করছি। ধরো আমি সেপ্টেম্বরের ফার্স্ট থেকে লাস্টই মার্ক করে দিচ্ছিলাম, আগস্ট, সেপ্টেম্বর ফার্স্ট ক্যান্ডেল এটা দেখো এখান থেকে এই দেখো এইটুকুর মধ্যে কিন্তু বাইং করেছে, ডিআইএস করেছে, এফআইআইএস করেছে। তাহলে এরপর দেখো এখানে তখন প্রাইস কত ছিল, মোটামুটি নশো। তাহলে নশো থেকে এখন প্রাইস কত চলছে দেখো, কোথায় নেমেছে, ছশো চৌত্রিশ। খুব ডিপলি এগুলো কিন্তু দেখতে হয়। ওকে, তা এখানে যদি বাইং করে থাকে ধরো নশো তিরিশে, তাহলে তো কত পার্সেন্ট ডাউন হয়েছে, থার্টি টু পার্সেন্ট কিন্তু এখন ডাউন আছে। ওকে, কতদিনে? চারশো সাঁইত্রিশ দিন। মানে বুঝতে পারছো যে কত টাইম ধরে এখানে তারা অ্যাকুমুলেট করে যাচ্ছে এখনো পর্যন্ত। আবার কিন্তু নিচের প্রাইসে বাইং করছে, শুধু এভারেজ করেই চলেছে, আবার দেখো নিচের প্রাইসে বাইং করছে। ওকে, তাহলে বুঝতে পারছো কালকে যে ভিডিওটা বলেছিলাম এর আগের ভিডিও অ্যাকুমুলেট করা, সেটা কিভাবে করছে। আবার ধরো এখানে, আর তোমরা দেখতে পেলে ফান্ডামেন্টালি কতটা মানে কতটা স্ট্রং কোম্পানি এটা। ওকে, দেখো এখানে এই যে মার্কেটটাকে একটু উপরে নিয়ে গিয়েছে, উপরে নিয়ে যাওয়ার কারণটা হচ্ছে রিটেলারকে ফাঁসানো, আর কিছু না, ঠিক আছে। রিটেল ট্রেডার্সরা কিভাবে বাই করবে এবং তারপর এখানে যখনই বাইং তারা বাই করা ই করে দিল, রিটেল ট্রেডার্সদেরকে ফাঁসানো। রিটেল ট্রেডার্সরা কি করলো, এখানে দেখো কত বড় একটা ক্যান্ডেল তৈরি করেছে। এই যে এই ক্যান্ডেলটা তৈরি করার পর রিটেলরা কি, রিটেল ট্রেডাররা কি করবে, যে এখান থেকে বাইং করবে এবং কেউ কেউ কি করবে, এখান থেকে এতটা গেল সে সেল করবে, যখনই সেল করবে এখানে তখন কিন্তু তারা আবার বাইং করবে, স্ট্রং হ্যান্ড, ঠিক আছে। এখানে বাইং করলো, আবার এখানে গিয়ে আবার এখানে বাইং করলো, ঠিক এভাবে বাইং করতেই থাকবে। তারপর যখন তারা বাই করা এতটা যাওয়ার পর বাই করা বন্ধ করে দেবে, ঠিক তখন মার্কেট অটোমেটিক আবার নিচে আসতে লাগবে। যখন নিচে আসতে লাগলো তখন তারা আবার নিচে এসে কিন্তু বাই শুরু করবে। ওকে, তা দেখতে পাচ্ছ এই যেমন এখানে এসছে বাই করেছে, ঠিক আছে, উপরে নিয়ে গিয়েছে, আবার নিচে নেমেছে, আবার বাই করেছে, আবার এখানে এসছে আবার বাই করেছে, আবার এখানে এসছে আবার বাই করেছে, কিন্তু আবার তারপরে এখানে বাই করা যেই বন্ধ করে দিয়েছে মার্কেট আবার নিচে নেমেছে। তাহলে বুঝতে পারলে, আর এটা একটা সেন্টিমেন্টে নেওয়ার সেন্টিমেন্টের কারণে নেমে গেছে। তাহলে এইখান থেকে এই জায়গাটাতে তুমি দেখো একবার যে কতক্ষণ কি হয়েছিল, এখান থেকে দেখো একবার, আমি দেখাই তোমাদেরকে। এই দেখো, এই জায়গাটাতে কিন্তু অ্যাকুমুলেট জোন একটা, অ্যাকুমুলেট জোন থেকে এই যে নিচে নিচে নেমে গেল আবার, ঠিক আছে। নিচে নামার একটাই কারণ, উপরে যাবে বলে, আর কিছু না। কারণ হচ্ছে আরো সস্তা প্রাইসে এই যে এখানে যে নশো টাকায় কিনেছে সেটাকে তো তাকে সস্তা প্রাইসে আরো নেওয়ার জন্য এটা কিন্তু জাস্ট দেখানো হচ্ছে যে প্রাইস আরো নিচে যাবে এবং রিটেল ট্রেডার তোমরা সেল করে দাও তোমাদের যার কাছে যা আছে, নইলে কিন্তু এই কোম্পানি শেষ হয়ে যাবে। কিন্তু আদৌ এই কোম্পানি কোথাও যাবে না। তোমাদেরকে আজ বলে রাখলাম, আজকে ডেটে তোমরা তিন বছরের একটা টাইম নিয়ে রাখো, তিন বছরের মধ্যে দেখবে এই স্টকটা আবার কোথায় গিয়ে পৌঁছায়। ওকে, কারণ হচ্ছে এ বিজনেস ঠিক করছে, বিজনেস যদি প্রবলেম থাকে তখন কিন্তু সেই শেয়ার প্রাইস শেষ হয়ে যাবে সেই কোম্পানি। ওকে, আর বিজনেস যেহেতু সে ঠিকঠাক করছে, লোন নেই, সুতরাং সেই স্টক কিন্তু ভালো জায়গায় আবার পৌঁছাবে। ওকে, তো এটাই হচ্ছে কনসেপ্ট তোমার অপারেটরদের। আশা করি বুঝতে পারলে। যদি ভিডিওটা ভালো লাগছে অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। কালকে যেটা দেখিয়েছিলাম যেমন একটা তোমাদেরকে, এটা হচ্ছে ভৈভব গ্লোবাল। ভৈভব গ্লোবাল স্টকটাও খুব সুন্দর। দেখো ভৈভব গ্লোবালটা, ভৈভব গ্লোবালে দেখো লোন নেই। এটা কিসে কাজ করে? এটা হচ্ছে তোমার অ্যাকচুয়ালি ডায়মন্ড সেক্টরে এতে কাজ করে। এগুলো এগুলো বিদেশি জুয়েলারি সেক্টরে কাজ হয় বেশি। এর এর একটা কাজ চলছে এখন যেটা, সেটা নিজেরাই ডায়মন্ড কিন্তু বানাচ্ছে, যেগুলো নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট পিওর ডায়মন্ডের মতন। সেই কাজটা এখন এদের চলছে বর্তমানে। এটা কমপ্লিট হওয়ার পরই তারপর কিন্তু এও র্যালি শুরু করবে। ওকে, তোমাদের এটা ফান্ডামেন্টালটা একটু দেখিয়ে দিই প্রথমে। দেখো সেলস দেখো আটশো তিরানব্বই, বারোশো আটানব্বই, তেরোশো, বারোশো সাতাত্তর, চোদ্দোশো উনচল্লিশ, পনেরোশো, আঠেরোশো, উনিশশো, পঁচিশশো, সাতাশ, ছাব্বিশ, তিরিশ, বত্রিশ। তাহলে বিজনেস ঠিক আছে। ওকে, তারপর দেখো নেট প্রফিটটা দেখো একশো তেপ্পান্ন, কোথাও মাইনাস ছিল, তারপর দেখো একশো তেপ্পান্ন, একশো তিন, চল্লিশ, পঁয়ষট্টি, একশো বারো, একশো চুয়ান্ন, একশো নব্বই, দুশো বাহাত্তর, দুশো সাঁইত্রিশ, তারপর একশো পাঁচ, একশো সাতাশ, একশো তেইশ। ওকে, তাহলে দেখো এখানে একশো পাঁচ, মানে এখান থেকে দু হাজার তেইশ থেকে আবার একটু কিন্তু বাড়তে আরম্ভ করেছে ধীরে ধীরে। ওকে, কিন্তু এই স্টকটা কত সাল থেকে নামছে সেখানে দেখো মার্চ দু হাজার একুশে বিজনেস ভালো করেছে, তোমার মার্চ কুড়ি থেকে ভালো করছে বিজনেস, একুশেও করেছে, বাইশেও বাইশেও করেছে মার্চ, বাইশে আরো ভালো করেছে, তেইশ মার্চ কিন্তু একটু কম হয়েছে। এবার তোমার যদি আমি এখানে এটাতে নিয়ে যাই, ধরো ভৈভব গ্লোবালের চার্টে এলাম, দেখো এবার চার্টটা দেখো তাহলে বুঝতে পারবে। এগুলো তোমরা যদি না শেখো তাহলে কিন্তু কোনোদিনই স্টক মার্কেট থেকে প্রফিট করতে পারবে না, কারণ তোমার মনের মধ্যে একটা ভয় থেকেই যাবে যে এই হয়তো একটু নামবে এমন হবে যে হ্যাঁ ডুবে গেল, টাকা ডুবে গেল, এই একটা ভয় থাকবে। কিন্তু যেখানে স্ট্রং হ্যান্ড তোমার স্টেক নিয়ে রেখেছে, তাদের এভারেজ প্রাইস তুমি ওখান থেকে ক্যালকুলেট করে নিতে পারবে যে তার এভারেজ প্রাইস কত হতে পারে। ঠিক আছে, দেখো ভৈভব গ্লোবালটা দেখো এবার।
কত সাল থেকে নামছে, মে একুশ থেকে। ওকে, তাহলে মে একুশ থেকে এক সমানে সে নেমে যাচ্ছে সেভেন্টি ফোর পার্সেন্ট, বুঝতে পেরেছো? চুয়াত্তর পার্সেন্ট নিচে কিন্তু এই স্টকটা বর্তমানে আছে। কিন্তু এই স্টকটা একটা স্ট্রং স্টক, অর্থাৎ ফান্ডামেন্টালি খুব স্ট্রং এখনো পর্যন্ত। এবার এই স্টকে যারা, যাদের ইনভেস্ট আছে, এবার তাদের ইনভেস্ট কারা কারা ইনভেস্ট করে রেখেছে, এটাতে কোথায় ইনভেস্ট করেছে সেটা আমাদেরকে দেখতে হবে একবার, কারণ সেটা দেখলে আমাদের কিন্তু মনোবলটা আসবে যে না, এই স্টক আমাদের তো ক্ষমতা নেই যে মার্কেটকে উপরে নিয়ে যাবো, তারা কিন্তু স্ট্রং হ্যান্ড যারা নিয়ে রেখেছে এই উপরে, তারা কিন্তু নিজের পয়সা কোনো সময়তেই লস করবে না, তারা কিন্তু যে করেই হোক মার্কেটকে উপরে নিয়ে যাবে। ওকে, তা আমাদেরকে তাদের সঙ্গে চলতে হবে। তা তাদের সঙ্গে চলার জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা এবার দেখো, তাহলে দু হাজার মে দু হাজার একুশ দেখলাম কোথায়, হ্যাঁ মে দু হাজার একুশ থেকে কিন্তু মার্কেট কন্টিনিউ নিচেই চলছে এখনো পর্যন্ত, ডাউন ট্রেন্ডে। তাহলে এবার দেখো তোমার এখানে এলাম, দেখো এবার আমি পাবলিক হোল্ডিং এ চলে যাব, ঠিক আছে। শেয়ার হোল্ডার প্যাটার্নে এলাম, শেয়ার হোল্ডার প্যাটার্নে গিয়ে পাবলিক হোল্ডিং এ ক্লিক করলাম। পাবলিক হোল্ডিং কত আছে, বাইশ, তার মধ্যে টু পার্সেন্ট আর এখানে ওয়ান পার্সেন্ট মানে থ্রি পার্সেন্ট। থ্রি পার্সেন্ট তোমার কি আছে দেখো, বিজয় কেডিয়া, বিজয় কেডিয়ার নাম আশা করি শুনেছো, ঠিক আছে। যখন সে এক হাজার কোটি টাকা একদমই করলো, প্রফিট করেছিল, তখন কিন্তু তার নামটা এসেছিল বিজয় কেডিয়া। সে দেখো তার স্টেক কিন্তু বাড়িয়ে চলেছে। ডিসেম্বর দু হাজার একুশ one point eight five, March one point eight six, June one point nine five, September one point nine five, December one point nine five. তারপর সেপ্টেম্বর দু হাজার তেইশ মার্কেট কত নিচে, তখনই কিন্তু সে তার স্টক বাড়িয়েছে, দেখো আবার one point nine eight, December তেইশে টু পয়েন্ট জিরো ওয়ান আবার বাড়ালো, জুন দু হাজার চব্বিশ টু পয়েন্ট জিরো টু, দেখতে পেয়েছো? তাহলে কিন্তু সে তার স্টেক কিন্তু বাড়াচ্ছে। ডিআইএস দেখো এরা কমিয়েছে নিজের স্টেক, ঠিক আছে। আর এফআইআইএস এরা কিন্তু মোটামুটি সেমই রেখেছে, ঠিক আছে, যা ছিল তাই সেমই রেখেছে। ওকে, তাহলে তোমরা বুঝতে পারছো যে এখানে বিজয় কেডিয়া হচ্ছে এইচ এন I S, A কিন্তু কখনোই যখন এই এত উপর থেকে সে বাইং করে আসছে তখন কখনোই কিন্তু সে নিজেকে নিজের ক্যাপিটালটাকে লসে পরিণত করবে না, সে কিন্তু যেমন করে হোক মার্কেটকে উপরে নিয়ে যাবে, যেহেতু সে দু হাজার চব্বিশে এখনো পর্যন্ত তার স্টেক বাড়িয়েছে। ওকে, তাহলে তোমরা এভাবে বিচার করে তোমরা কিন্তু যে যদি কোনো স্টকে কোনো সময় ভুলবশত এন্ট্রি হয়ে যায় তাহলে শেয়ার হোল্ডিং প্যাটার্ন যেটা আছে সেখানে তোমরা এভাবে চেক করেও কি করতে পারো। আর তার আগে তোমরা ফান্ডামেন্টাল অ্যানালাইসিস যেভাবে বলেছি সেভাবে করবে, তারপরে কিন্তু এন্ট্রি নেবে করবে। এগুলো বুঝতে একটু অসুবিধা হবে ফার্স্ট টাইম, তো যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটাতে লাইক করে তারপরে কিন্তু বারবার দেখতে থাকবে। দু চারবার দেখলেই তখন কিন্তু তোমার মধ্যে ক্লিয়ার ক্লিয়ারিটি চলে আসবে এবং ভিডিওটা সম্পর্কে একটা ভালো ধারণাও চলে আসবে যে কিভাবে কি হচ্ছে সেগুলো তোমরা বুঝতে পারবে ভালোভাবে। ওকে, এর আগে যেমন ধরো আমি একটা স্টক দিয়েছিলাম একটা ভিডিওতে, এশিয়ান পেন্ট। এশিয়ান পেন্ট নিয়ে একটু আলোচনা করে নিই। দেখো সুন্দর একটা পজিশনে আছে এবং এশিয়ান পেন্টের দেখো আমার ক্রাইটেরিয়া যেগুলো আরও আরও সি দেখো কুড়ির ওপরে আছে, ঠিক আছে, আরও ই ঠিক আছে টেনের ওপরে। তারপর এ দেখো ডেপ্ট equity zero point one four percent, ঠিক আছে, প্রোমোটার হোল্ডিং প্লেজ পার্সেন্টেজ টেনের নিচে, ওকে দশের নিচে যেটা বলেছিলাম প্লেজ পার্সেন্টেজ থাকতে হবে। এবার কোম্পানি যেটা মেন দেখতে হয় সেটা সেলস, সেলস গ্রো করছে কিনা। দেখো দু হাজার একুশ থেকে দেখতে পাচ্ছি আমরা এখানে কোয়ার্টারলি, এটা সরি আমাকে ইয়ারলি দেখতে হবে। এ দেখো দশ হাজার পাঁচশো থেকে বারো তেরো চোদ্দো পনেরো ষোলো উনিশ কুড়ি একুশ উনত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ চৌত্রিশ, ঠিক আছে, তাহলে কন্টিনিউ কিন্তু তার সেলস বেড়েই চলেছে, ঠিক আছে, একটা পজিটিভ সাইন। তারপরে দেখো নেট প্রফিটও কিন্তু বেড়ে চলেছে, এগারো বারো চোদ্দো আঠেরো কুড়ি কুড়ি বাইশ সাতাশ বত্রিশ তিরিশ একচল্লিশ পঞ্চান্ন ছিচল্লিশ, মানে এই ইয়ারে একটুখানি কম, ঠিক আছে। তাছাড়া কিন্তু এক সমানে কিন্তু মোটামুটি সমানুপাতিক হারে কিন্তু কোম্পানি বিগত দশ বছর থেকে কিন্তু এক সমানে গ্রো করে চলেছে। ওকে, এবার রিসেন্ট কোয়ার্টারলি রেজাল্ট যেটা, সেখানে আমরা দেখব নেট প্রফিট কেমন আছে। নেট প্রফিট দেখো কম, আর সেলস মোটামুটি এমন কিছু কম নেই, সেলস মোটামুটি ঠিকই আছে। ওকে, তাহলে দেখতে পাচ্ছ এই স্টকটা তোমাদেরকে বলেছিলাম যে এখন বাই করার জন্য খুবই উপযুক্ত একটা জায়গাতে আছে। দেখো সিডাব্লিউপিআই এগুলো নিয়ে আলোচনা করবো, ফিক্সড অ্যাসেট, বোরোয়িং এগুলো নিয়ে টোটালটা আলোচনা আছে। এখন ফান্ডামেন্টাল অ্যানালাইসিসটা সম্পূর্ণ তোমাদের ঠিক করা হয়নি, কারণ হচ্ছে আমি বলেছিলাম যে ভিডিওতে যদি লাইক আসে, এর আগের ভিডিওটাতে দশটা থেকে পনেরোটা যদি লাইক কমপ্লিট হলেই তারপরে কিন্তু আমি এরপরে ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের ভিডিও আবার বানাবো। ওকে, দেখো এখানে ডিআইএস এ দেখো S B I mutual fund, S B I Nifty fifty, S B I retail private limited, এটা কিন্তু পাবলিকের মধ্যে আছে। দেখো আঠারো পার্সেন্টের মধ্যে পাঁচ পার্সেন্ট এদিকেই আছে, তার পনেরো পার্সেন্ট কিন্তু একদম আমাদের মতন পাবলিকের কাছে। ওকে, তাহলে স্ট্রং, খুবই একটা স্ট্রং কোম্পানি এশিয়ান পেন্ট, এবং এখন খুব সুন্দর একটা জায়গায় আছে বাইং করার জন্য। তোমরা চাইলে বাই করতে পারো, তবে নিজের অ্যানালাইসিস নিজেরা অ্যানালাইসিস করে বাই করবে। ওকে, চলো, thank you. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে যদি ভালো লেগে থাকে, এবং বেল আইকনটা প্রেস করে রেখে দেবে পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর পারলে ফ্রেন্ড সার্কেলের ফ্রেন্ড সার্কেলের মধ্যে তোমরা শেয়ারও করতে পারো, যাতে তোমাদের সঙ্গে সঙ্গে তোমার যারা বন্ধু আছে তারাও একটু শিখতে পারবে এবং তারা তারাও নিজেদের ক্যাপিটাল গ্রো করতে পারবে। Okay, thank you, bye.